হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকের এই ভিডিওতে একটা বাংলা সিনেমা নিয়ে কথা বলবো। সিনেমাটার নাম হচ্ছে বলরাম কাণ্ড। তো তোমরা অনেকেই তো নামটা শুনেছো, বেশ ঠিকঠাক প্রমোশনও করেছে সিনেমাটার। তো ডিরেক্টেড বাই সপ্তর্ষি বসু, এবং সপ্তর্ষি বসুর আমি বলতে পারো যে প্রথম কাজ থেকে ফ্যান, নেটওয়ার্ক বলে যে সিনেমাটা বেরিয়েছিল শাশ্বতদাকে নিয়ে। তো এবার একটা ডিফারেন্ট জনার, মানে কমেডি জনারটা এক্সপ্লোর করার চেষ্টা করলো সপ্তর্ষিদা। এবার চলে আসি সরাসরি সিনেমাটা কেমন হলো সেটা নিয়ে। তো এখানে রজতাভ দত্ত রয়েছে, গার্গিদি রয়েছে, ঐশ্বরিয়া রয়েছে, আর্য রয়েছে, অপ্রতিম রয়েছে, আরও অনেকে রয়েছে। তো গল্পটা অল্প করে বলছি। ট্রেলার দেখে আমরা গল্পটা বুঝতে পেরেই গেছিলাম, সেটাই অ্যাকচুয়ালি এখানে গল্প যে বাবা এবং মা, রজতাভ দত্ত এবং গার্গিদি, তাদের প্রায় অনেক দিন হলো সেপারেশন হয়ে গেছে এবং তাদের একমাত্র মেয়ে ঐশ্বরিয়া যে ক্যারেক্টারটা প্লে করছে, সে এবার মানে বলতে পারো যে একটা ডেস্টিনেশন ওয়েডিং প্ল্যান করেছে, কিন্তু তার মা বাবা কেউই এটা জানে না। তার 18 বছর হয়েছে এবং সে ডিসিশন নিয়েছে সে এবার একটা ডেস্টিনেশন ওয়েডিং করবে এবং আর্যর সাথে তার বিয়ে করার প্ল্যান। তো এই খবরটা বিভিন্ন লোকের মারফত, রিলেটিভের মারফত, সোশ্যাল মিডিয়া থেকে গার্গী দি জানতে পারে, মানে ঐশ্বরিয়ার মা জানতে পারে এবং সে তার এক্স হাজব্যান্ড রজতাভ দত্তকেও জানায় যে মেয়ে এরকম করে কিন্তু ডেস্টিনেশন ওয়েডিং প্ল্যান করেছে, কাকে বিয়ে করছে, কী করছে কিচ্ছু জানি না, বিয়েটা আদৌ টিকবে কি না, যেহেতু তাদের নিজেরও সেপারেশন হয়ে গেছে। তো তারা প্ল্যান করে যে তারাও সেই ডেস্টিনেশন ওয়েডিংয়ে যাবে। তো ডেস্টিনেশন কোথায় হচ্ছে ওয়েডিংটা? নৈনিতালে। তো তারা নৈনিতালে যায় এবং তারা তাদের তরফ থেকে বেস্ট দেওয়ার চেষ্টা করে যাতে বিয়েটা ভেঙে যায়। মানে জাস্ট ভাবো যে নিজের বাবা এবং মা চাইছে যে মেয়ের যেন বিয়েটা ভেঙে যায় এবং যার সাথে বিয়ে হচ্ছে, যে ছেলেটার সাথে বিয়ে হচ্ছে সেই ছেলেটা কে কেমন সেটাও একটা জানার ইন্টারেস্ট রয়েছে বাবা এবং মার। তো এইভাবেই গল্প এগোতে থাকে এবং ক্লাইম্যাক্সে গিয়ে লাস্ট 10 মিনিট গল্পটা একটু অন্যরকম হয়ে যায়, সেটা আর বললাম না। তো ভালো দিক খারাপ দিক নিয়ে কথা বলবো, ডেফিনেটলি পুরোপুরি আমার পার্সোনাল ওপিনিয়ন, এটা আমার যেমন লেগেছে। ভালো দিক যদি বলতে হয় তাহলে আমি বলবো যে মানে কমেডি সিনেমা তো বাংলাতে এখন খুব কমই হয়। আগে এক সময় আমরা অনেক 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 পেয়েছি, এখন ম্যাক্সিমাম হয় থ্রিলার হচ্ছে, নয়তো কেউ অ্যাকশন করছে, নয়তো প্রপার ফ্যামিলি ড্রামা যেখানে প্রচুর ইমোশনাল সিন রয়েছে, কান্নাকাটি রয়েছে, বা কোনো সোশ্যাল মেসেজের দিকে চলে গেলাম, এগুলোই ঘোরাফেরা করে আর কি। তো সেখানে পিওর একটা কমেডি মুভি বলতে পারো বলরাম কাণ্ডকে, কারণ এখানে শুরু থেকে ক্লাইম্যাক্সের আগে অবধি পুরোটাই টোটালি হাসি, শেষেও রয়েছে, কিন্তু পুরোটাই টোটালি কমেডির উপরেই দাঁড়িয়ে আছে সিনেমাটা। তো সেটা দেখে অন্যান্য সিনেমার ভিড়ের মাঝখানে একটা স্বস্তির নিঃশ্বাস কিন্তু আমরা পেলাম যে একটা কমেডি মুভি এলো, প্রপার কমেডি মুভি, যেটা কমেডি মুভি, অন্য কিছুর দিকে আর ধ্যান দেয়নি, মানে মানে ঢোকার চেষ্টা করেনি। এরপর চলে আসি পারফরমেন্সের কথা যদি বলতে হয় তাহলে Rajatabha দত্ত, এই লোকটা মানে স্ক্রিনে থাকলেই কেন যেন হাসি পাচ্ছিল এবং তার যে ক্যারেক্টারটা বিভিন্ন জিনিস নিয়ে যে তার ধরো ফার্স্ট যে সিনটা, ফোনটা বাজছে, একবার রিমোট হাতে নিচ্ছে, একবার ওটা হাতে নিচ্ছে, ফোনটা আর হাতে নিচ্ছে না, ফোনটা খুঁজেই পাচ্ছে না। তো এরকম খাবার দাবার নিয়ে প্রচুর জিনিসপত্র রয়েছে, লোকেশন নিয়ে রয়েছে, এই ব্যাপারগুলোতে প্রচুর কমেডি হাসির জায়গা ছিল, সেগুলো কিন্তু Rajatabha দত্ত জাস্ট ফাটিয়ে দিয়েছে। গার্গিদির কথা যদি বলি, কমেডিটা এক পাশে, কিন্তু যে ইমোশনাল পার্টটা ছিল, গার্গিদি এখানে একদম একদম স্ট্রিক্ট মমের যে ক্যারেক্টারটা হয় সেরকম একটা ক্যারেক্টার প্লে করেছে এবং বেশ ভালো ভালো ডায়লগ পেয়েছে গার্গিদি, সেটা কিন্তু অসম। শুরুতেই সে যেখানে মানে একটা হাজব্যান্ডের ওয়াইফ তার কাছে এসছে, তাদের সেপারেশনের কথা যখন বলছিল, সেখান থেকে শুরু করে একদম সিনেমা শেষ অবধি গার্গিদির মুখ থেকে কিন্তু বেশ ভালো ভালো কিছু ডায়লগ আমরা শুনতে পাই এবং ক্লাইম্যাক্স পোর্শনের রনিদার মুখ থেকেও আমরা শুনতে পাই। তো পারফরমেন্স খুব ভালো ছিল এবং ঐশ্বরিয়া আর্য সহ আরও যারা যারা ছিল বেশ ভালো করেছে। কমেডিটা কিছু কিছু জায়গায় বেশ ভালোই ওয়ার্ক করেছে। এরপর আমি বলবো যে এর যে সিনেম্যাটোগ্রাফি, যেহেতু নৈনিতালে শ্যুট হয়েছে, তো সিনেম্যাটোগ্রাফি কিন্তু খুব ভালো। কিছু কিছু দৃশ্য বড় পর্দায় দেখতে, সিনারির কথা যদি বলি, সত্যিই খুব ভালো লাগছিল। তার সাথে যে মিউজিক বা ব্যাকগ্রাউন্ড স্কোর যেটা বাজছিল সেটাও একটা বেশ আলাদা ভাইব দিচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে শুনতেও, মানে খুব ভালো হয়েছে দেখতে শুনতে সিনেমাটা। তো এই হচ্ছে ওভারঅল এই সিনেমাটা আমার যেটুকুনি ভালো লেগেছে। এবার নেগেটিভ দিক যদি আমি বলি, আমার যেটা মনে হয়েছে সেটা মনে হয়েছে যে কমেডি কিছু কিছু জায়গায় একদমই ওয়ার্ক করছিল না। তো সেখানে স্ক্রিপ্টেরই আমি দোষ দেবো, স্ক্রিপ্টে আরও বেটার কমেডি দেওয়ার দরকার ছিল, ডায়লগগুলো পাঞ্চ লাইনগুলো আরও বেশি হওয়া, জোরদার হওয়া দরকার ছিল। পারফর্মার তো পারফরমেন্স দিয়ে তোলার চেষ্টা করছে, কিন্তু স্টিল যে ব্যাপারটা নিয়ে ঘটছে সেই ব্যাপারটার মধ্যে যদি রসবোধ না থাকে তাহলে পারফর্মাররাই বা কী করবে। তো আমার মনে হচ্ছে লেখালেখিতে আর একটু নজর দেওয়া উচিত ছিল। দেন আমি বলবো যে এখন বাংলা সিনেমা মানে আমি দেখেছি যে প্রচুর প্রমোশন থাকে, সেটা বিভিন্ন ব্র্যান্ডের, এখানে খাবার দাবারের প্রচুর ছিল, ইনফ্যাক্ট শেষে মানে সিনেমাটা যখন শেষ হচ্ছে তখনও ছিল। তো প্রচুর খাবার দাবারের প্রমোশন বা অন্যান্য যে ব্র্যান্ড প্রমোশন যে ব্যাপারটা, এই সিনেমাটাতে কিন্তু কিছু জায়গায় খুব চোখে লাগছিল, মানে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিলো এটা ব্র্যান্ডটা প্রমোশনই হচ্ছে আর কি। তো ওই জায়গাগুলো যদি একটু আর একটু যদি টেকনিক্যালি বুদ্ধি করে করে যদি আর একটু ইনকর্পোরেট করা যেত তাহলে মনে হয় আরও বেটার হতো। সেটা একটা হয়তো ওয়ার্ক করছে, বাকিগুলো ওয়ার্ক করছে না, এরকম হয়েছে। তো আর আমি নেগেটিভ দিক বলতে সিনেমাটা ক্লাইম্যাক্স পোর্শনটা যখন এসেছিলো আমি একটা ভাবছিলাম যে হয়তো এইবার ওই রকম হবে, ওরকম হলে সত্যি খুব ভালো হতো, আমি সেটা বলতে পারছি না, কিন্তু সেরকম হয়নি। মানে একটা খুব এক্সপেক্টেড একটা ক্লাইম্যাক্স হয়েছে, আমি একটু আনএক্সপেক্টেড ক্লাইম্যাক্স ভাবছিলাম। এখনও জানি না, এটা পুরোপুরি আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি হয়তো সেটা এক্সপেক্ট করে বসেছিলাম বলে সেটা হয়নি বলে হয়তো সেটা আমার ক্ষেত্রে জমেনি, সেটা হতে পারে। কিন্তু ক্লাইম্যাক্স কিন্তু সিনেমাটার গোটা সিনেমাটা একদিকে যাচ্ছিলো, ক্লাইম্যাক্সটা ঠিক অন্য রুটে গিয়ে একটা অন্য রকমের ব্যাপার ক্রিয়েট হয়, সেটা বেশ ভালো একটা ইমোশনাল জায়গা ক্রিয়েট হয়। তো আর ওভারঅল এমনি সিনেমাটা ওয়ান টাইম ডিসেন্ট ওয়াচ। ডিরেকশনের কথা যদি বলি, সপ্তর্ষদা অন্যান্য যে ধরনের কাজ করে তার থেকে বাইরে কমেডি ট্রাই করেছে, সে চেষ্টাটা খুব ভালোভাবে আমরা দেখতে পেয়েছি এবং এক্সিকিউশনও ওভারঅল ঠিকঠাকই ছিল। হয় কখনো কখনো কমেডি সিনেমার ক্ষেত্রে এটা বেশি আমরা দেখেছি যে কমেডিতে টাইমিং বলো, কিছু পাঞ্চ লাইন বলো, এগুলো যদি ভরপুর না থাকে, এগুলো যদি ঠিকঠাক ওয়ার্ক না করে, তাহলে কোথাও গিয়ে সিনেমাটা গিয়ে সেই আপ টু the mark যে ব্যাপারটা সেটা গিয়ে হয় না। তো এই সিনেমাটার ক্ষেত্রে কোথাও গিয়ে আমার সেরকম মনে হচ্ছিলো। ওভারঅল যদি 5 স্টার রেটিং দিতে হয় তাহলে আমি 2.5 স্টার এই সিনেমাটাকে রেটিং দেবো। মানে একটা ভালো attempt could have been better আমার কোথাও গিয়ে ফিল হয়েছে। তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো, এখনও চলছে কিছু কিছু হলে। তো এটাই তোমার সাথে শেয়ার করেছো। তোমরা যারা বলরাম কাণ্ড দেখে এসছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লেগেছে, আর যারা দেখোনি তারা প্লিজ গো অ্যান্ড ওয়াচ, দেখে এসে তারপরে জানো তোমাদের কার কেমন লেগেছে। তো এটাই আমার ভিডিওতে শেয়ার করেছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.